কি দেখাচ্ছি দেখেন, এগুলো অন্য যে কোনো শোরুম থেকে যদি নিতে যান আপনাদের মিনিমাম 4 থেকে 5 হাজার। জাস্ট দেখেন, একদম ইউনিক কালেকশন আছে, মেবি এক পিস দুই পিস করে।
কে পরবেন, কে পড়তে চান বলেন? একবারে মধু মধু ডিজাইন, এটা
ইউনিক কালেকশন চাইলে কিন্তু আসতে হবে আপনাদের the smart গার্লে। ওয়াও, দেখেছেন সিল্কের মধ্যে গোটা পাতি কাজ, দেখেছেন সিল্কের চিকচিক একটা ড্রেস,
টোটালি ডিজাইনার দেখেন, টোটালি ডিজাইনার কাজগুলো দেখবেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। যে সেই ভাইরাল না, এগুলো বোম্বে ডিজাইনার ভাইরাল কাপ্তান। এই দেখেন মধু মধু, এই দেখেন পুরা
কাফতান দেখেন, এই যে দেখেন সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এসেছে। পাজামাটা তো একদমই ওয়াও কালেকশন, দেখতে পাচ্ছেন এটা যে কাজ ভিউয়ার্স, জাস্ট দেখেন, দেখেছেন কাট করা আছে রাশিয়ান কাট প্লাজোর সাথে।
এটা শুনে নিন। এটা কিন্তু দুইটা মানে শিবালি মুঝে পড়বেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ফ্যান্সি
এই যে দেখেন ভিতরে তো ডেফিনেটলি স্লিভ দেয়া থাকবে প্রত্যেকটা, সুন্দর ঝুল দেয়া আছে। জাস্ট এটা লুকটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এই ড্রেসটা জাস্ট একজন পাবেন। ভাইয়াদের collection মাশাআল্লাহ, জাস্ট দেখেন গলা, এবং এই যে সাইড দিয়ে দুটো হাত বের হবে, সাইড দিয়ে দুটো হাত বের হবে।
only for one designer, the smart girl জি, টোটালি ডিজাইনার ধুতি, সাথে একটি বাতুয়া,
এটা হচ্ছে কাফতান টপস এবং এটা থাকছে আপনার ধুতি পাজামা। ওকে, আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি একদম ভাইরাল কালেকশন নিয়ে the smart গার্ল থেকে।
একবারে ভাইরাল ভাইরাল। এটা কিন্তু যে সেই ভাইরাল না, যে সেই ভাইরাল না, এটা কিন্তু বোম্বে ডিজাইনার ভাইরাল কাপ্তান।
দেখেন একদমই চিকচিক একটা ড্রেস,
এই দেখেন মধু মধু, এই দেখেন পুরা ডিজাইনার, এগুলা
কাফতান দেখেন, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন,
একেবারে ইউনিক। ব্যাক সাইডটা দেখেন,
ইউনিক কালেকশন, ভিতরে ইনারও দেয়া আছে কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে কাফতান।
ওয়াও, দেখেন ডিজাইনার কাজ দেখেন সম্পূর্ণ, ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক।
ওকে, খুবই ফ্যাশনেবল সামার ফ্রেন্ডলি একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন টোটালি ডিজাইনার একটু দেখেন বলবেন।
ভিতরে একটা ইনার দেয়া আছে,
হ্যাঁ, এবং সাথে কন্ট্রাস্টেড সফট ফ্যাব্রিক,
খুব সুন্দর সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে একদম দেখতে পাচ্ছেন। প্যান্টের ভিতরে কিন্তু ইনার করা আছে, নিচে গোটাপাতি লেস করা আছে।
প্রাইস মাত্র 7500।
ওকে, এটার প্রাইস থাকছে 7500 টাকা।
জি, ধুতি,
আচ্ছা, এটা হচ্ছে ধুতি পাজামা থাকবে এবং এটার উপরে একটা খুব সুন্দর একটা কাফতান টপস থাকবে, ঠিক আছে।
এই দেখেন ডিজাইনার, ডিজাইনার দেখেন,
এই যে এটা হবে গলা, গলা এবং এই যে সাইড দিয়ে দুটো হাত বের হবে, সাইড দিয়ে দুটো হাত বের হবে।
রাইট, জি, টোটালি ডিজাইনার
এটা হচ্ছে কাফতান টপস এবং এটা থাকছে আপনার ধুতি পাজামা।
ধুতি, সাথে একটি বাতুয়া,
ওকে, আচ্ছা, সাথে একটা সুন্দর বাটুয়া ব্যাগও পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ।
প্রাইস পড়ছে 5500।
5500 টাকা এটার প্রাইস হবে। এই যে দেখেন এটা গারারা, এই গারারার সাথে এসেছে খুব সুন্দর একটা হচ্ছে আপনার এই যে এরকম কাপ্তান, ঠিক আছে।
এটা ঘাড়ারা, এই দেখেন ডিজাইনার কাপ্তান, টোটালি ডিজাইনার দেখেন, জাস্ট ওয়াও।
ওকে, কেমন থাকছে ভাইয়া এটা প্রাইস?
6500।
6500 টাকা।
হান্ড্রেড। এটা একটা কালার দিন, জাস্ট ওনারা দেন।
এটা হবে সায়োরি ব্র্যান্ডের, এই যে দেখেন
এটা হচ্ছে যদি ঈদের পরে কারো গায়ে হলুদ, নিজের এঙ্গেজমেন্ট বলেন যাই বলেন, যারা একটু মানে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন।
খুবই গর্জিয়াস লুকের একটা একদমই হচ্ছে ব্রাইডাল ড্রেস বলতে পারেন।
ব্রাইডাল ব্রাইডাল ব্রাইডাল
এবং কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এসেছে। পাজামাটা তো একদমই ওয়াও কালেকশন দেখতে পাচ্ছেন।
ছবি নিয়ে। এটা কিন্তু দুইটা মানে ওড়না একটাই কালার থাকবে, বাট দুইটা ওড়না কালার থাকবে দুইটা, যে কোনো একটা ওড়না নেবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ড্রেসের সাথে দুটি ওড়না পাচ্ছে এটা বলতে চাচ্ছেন তাহলে?
আরে না, মানে দুইটার এক ড্রেস তো দুইটাই, মানে একটা হবে ক্যাটালগ দেন, ক্যাটালগ আমাকে কেউ চাইলে ইয়েলো ওড়না দিয়ে নেবেন, আবার কেউ চাইলে প্যারট ওড়না দিয়ে নেবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ওড়নাটা চুজ করতে পারবে। না না, ঠিক আছে ঠিক আছে।
রাইট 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 জি। এই দেখেন প্যারট, প্যারট হ্যাঁ মেহেন্দি, যে কোনো একটা ওড়না পাবেন আপনারা।
হলুদ আর হচ্ছে মেহেন্দি, ঠিক আছে, যে কোনো একটা ওড়না নিতে পারবেন আপনারা, বুঝতে পেরেছি।
বডি সেম থাকবে, ওড়না কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই দেখেন
প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ক্যাটালগ দেখেন।
অবশ্যই
এটা দেখেন ভিউয়ার্স, গারারাটা,
সম্পূর্ণ বোম্বের পিস, ঢাকা শহরে ইউনিক কিছু, অদ্বিতীয় পিস, অদ্বিতীয় দ্বিতীয় পিস দেখেন।
এই দেখেন নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে উপরের কামিজটা, শর্ট কামিজটা। কামিজটা দেখেন, কামিজটা কত পরিমাণে গর্জিয়াস, জাস্ট দেখেন, একদম ইউনিক কালেকশন আছে, মেবি এক পিস দুই পিস করে, তাই না?
কে পরবেন, কে পড়তে চান বলেন, একবারে মধু মধু ডিজাইন এটা।
এটার সাথে আপনার সুন্দর একটা অরেঞ্জ ওড়না এসছে, ওড়নাটা পুরোটাই কাজ করা, জাস্ট সিভিয়ার্স।
কি যে বলবো, কত সুন্দর দেখেন। ছবি নিতে পারবো এটা আমরা? দেখেন ওড়নাটা চেঞ্জ হবে, বডি সেম থাকবে।
ঠিক আছে, বডি সেম থাকছে,
ও না সরি, এটা হাতাটাও চেঞ্জ হবে, সরি হ্যাঁ। এটা দুইটা কালার, না না এটা দুইটা, ঠিক আছে, এটা দুইটা কালার।
বডির কন্ট্রাস্ট চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। গ্রিনটা হাইলাইট করেছে এখানে, দেখেছেন নিচে কি সুন্দর করে কাজ দেখেন।
ওরে সাইজ রে, 46 চাইলেও করতে পারবেন দেখেন। এটা আবার গ্রিন কন্ট্রাস্ট, হ্যাঁ
এটা আবার 46 বডির আপুরাও চাইলে পরতে পারবেন। ইয়েলো কন্ট্রাস্ট, গ্রিন কন্ট্রাস্ট, ম্যাজেন্ডা এসছে এটার ওড়নাটা।
খুবই ডিফারেন্ট, এটা মারাত্মক সুন্দর। 15,500 করে সেল করছে, মানে আমাদের এখানে না, বিভিন্ন ব্র্যান্ড, আমি নাই বললাম আর কি ব্র্যান্ডের নাম।
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন? ব্র্যান্ডের নাম বলা লাগবে না।
হ্যাঁ 9,500, ডিজাইনার কনসেপ্ট 9,500, একেবারে ইসলাম মল্লিকার মতো একটা দোকানে।
কত? 9500 টাকা দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে। এটা দেখেন, দেখেন
এগুলো হচ্ছে পাকিস্তানি, টোটালি ডিজাইনার দেখ,
নিচে দেখেন কি সুন্দর একদম হচ্ছে দানা দানা ঝুল দেয়া আছে, অল ওভার ডিজাইনটা দেখেন।
ঝালার করা, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা, বডি ফ্যাব্রিক
এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালার একটাই পাচ্ছেন, প্রাইস থাকছে 6800 টাকা।
কালার কিন্তু 6,800 টাকা।
এটা দেখেন
রাশিয়ান কাট, রাশিয়ানগুলো লাগে দেন আগে।
রাশিয়ান কাট, এই যে দেখেন রাশিয়ান কাটের সাথে এটা যে কাজ ভিউয়ার্স, জাস্ট দেখেন, দেখেছেন?
শিবালি, মোস্ট বি রিমাইন্ডার যে শিবালি ওনা থাকছে দেখুন।
ওকে, শিবালি এটার নাম না?
জি, প্রাইস পড়ছে 7,500,
7500 পড়ছে এটার প্রাইস।
just wow,
এটাও কিন্তু রাশিয়ান কাট প্লাজো থাকছে, প্রচুর ঘের সিল্কের মধ্যে থাকছে।
simple
এই যে দেখেন একেবারে সিম্পল কালেকশন কিন্তু, জাস্ট এক Piece আছে, এটা পুরোটাই কাটচুপি কাজ করা, এক পিস এসছে, ঠিক আছে।
but unique. আসছে এক পিস, এক পিস আসেনি। আর এটা কিন্তু টোটালি হ্যান্ডওয়ার্ক। আর এটা পাচ্ছেন ফ্যান্সি ওড়না
ওকে, ফ্যান্সি একটা নেক ওড়না পাচ্ছেন, হ্যাঁ নেকলেস ওড়না যেটাকে বলা হয়, 5000 টাকা এটার প্রাইস।
5,000 টাকা। ঠিক আজও রিমাইন্ডেড হট কেক, মনে হচ্ছে স্কার্ট।
ওকে, রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স এত সুন্দর,
এটা কিন্তু সামনে, সামনে কিন্তু টেল, সামনে টেল, এটা এগেইন সামনে টেল।
একটু সুন্দর করে কাট করা আছে, একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে।
ব্যাক পার্ট দেখেন,
এটার কাছ থেকে একটু ডিজাইনটা দেখাই, জাস্ট এটার স্টোনগুলো বোঝানোর জন্য। হোয়াইটের মধ্যে হোয়াইট স্টোন করা কিন্তু এটা দেখেন, হোয়াইটের মধ্যে হোয়াইট স্টোন করা।
দেখেন সুন্দর না,
ওড়নাটা চারপাশে ঝুল দেয়া আছে, কালার আছে কিন্তু এটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর কালার ভিউয়ার্স, দেখেন জাস্ট দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে ভাই 6500 টাকা।
6500।
এই যে দেখেন, রাশিয়ান কাট প্লাজোর কিন্তু অনেকগুলো ড্রেস আছে এই রাশিয়ান কাট ড্রেসটার।
নতুন মানে কিন্তু the smart. আমি আগে দেখি
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট। ওয়াও, জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও, ডিজাইনার দেখেন, সামনে ফ্রন্ট কাট,
এটা ডিজাইনটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, হালকা একটু ফ্রন্ট কাট করা আছে রাশিয়ান কাট প্লাজোর সাথে।
যে পরবেন দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ফ্যান্সি মানে আপনি ঈদে পরবেন, স্মার্ট গার্ল থেকে পরবেন।
এই যে দেখেন ওড়নাটা, এটা দেখেন ওয়াও, এটার কি পরিমাণে ঘের, just see viewers, just see,
দেখেন আমরা কিন্তু এটা আর কাউকে দিতে পারবো না, যারা অর্ডার করবেন একজনে পরবেন।
ওয়াও মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর।
এই ছবি নেবেন
ইউনিক কালেকশন চাইলে কিন্তু আসতে হবে আপনাদের the smart গার্লে। সিরিয়াসলি ভিউয়ার্স, এটা অনেক বেশি প্রিটি একটা কালেকশন, অনেক বেশি প্রিটি।
7500, 10,000 টাকা দিলাম না, যান 7500 দিলাম।
7500 টাকা, ওকে। এটার সাথে একটা আপনারা হচ্ছে ফ্যান্সি ওড়না পাচ্ছেন।
ফ্যান্সি না, এই স্কার্ট না কিন্তু, এই দেখেন
এটা দেখেন কি যে ঘের, এক একটা পা এক একটা লেহেঙ্গার চাইতেও বেশি কাপড় দেয়া হয়েছে এখানে। এই যে দেখেন, দেখেন এটা কিন্তু আবার হচ্ছে সুন্দর স্লিভলেস এর মধ্যে, রাউন্ডের মধ্যে, ভিতরে তো ডেফিনেটলি স্লিভ দেয়া থাকবে প্রত্যেকটার, কোনো সমস্যা নাই, প্রত্যেকটা স্লিভ দেয়া থাকবে।
হাতা আছে অবশ্যই, দেখেন একই। কোনটা নেবেন বলেন আপনারা, কোনটা রেখে কোনটা নেবেন?
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
কোন না,
একদম হচ্ছে প্রত্যেকটাই কিন্তু এক্সে বার্কার এক ভিউয়ার্স।
হাতা আছে ভেতরে। হ্যাঁ, 6500।
দেখেন এই যে স্লিভ আছে ভিতরে, 6500 টাকা। ভিউয়ার্স এটার কালারটা যে কি সুন্দর, কি দেখাচ্ছি দেখেন। এগুলো অন্য যে কোনো শোরুম থেকে যদি নিতে যান আপনাদের মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা আরো অ্যাড করে আরো এক্সট্রা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। স্মার্ট গার্ল এতটা রিজনেবল আপনাদেরকে দিচ্ছে, একদম হচ্ছে হিরে মতি লাগানো, দেখেছেন হিরে মতি লাগানো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন মধু মধু,
প্রাইস কত থাকছে ভাইয়া?
মাত্র 7500।
7500 টাকা, ওকে। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক ঘেরওয়ালা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, একটা সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে, ভিতরে আপনার হচ্ছে একদম সফট পার্ট করা আছে।
বাপ্পা ডিজাইন,
এটা হচ্ছে আপার পার্টটা, নিচে এরকম সুন্দর ঝুল দেয়া আছে। জাস্ট এটার লুকটা দেখেন viewers, oh my god, just see viewers. এটা নেকটা আবার দেখেন, ব্যাক সাইডে আপনার সুন্দর একটা design করা আছে।
ফ্যান্সি মানে হচ্ছে the smart girl, ফ্যান্সি 500
প্রাইস থাকছে 7500। এটা দেখেন প্রচুর ঘের, ঠিক আছে, একদম ডিজাইনার কালেকশন।
ডিজাইনার, এটা দেখেন
এই যে দেখেন, এই ড্রেসটা জাস্ট একজন পাবেন, ভাইয়াদের collection মাশাআল্লাহ।
only for one designer, the smart girls,
জাস্ট দেখেন, দেখেন কতটা ইউনিক, সাথে ওড়নাও পেয়ে যাবেন।
7500।
দাম থাকবে 7500।
আগেরটাও এটাও, আগেরটাও এটাও,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন,
টোটালি ডিজাইনার দেখেন।
দেখেন কতটা সুন্দর কাজ, কালারটা দেখেন একদম হাতে কাজ করা, কারচুপি কাজ যেটাকে বলা হয়।
এটা কারচুপি কিন্তু, এটা সম্পূর্ণ কারচুপি দেখেন জি, একেবারে।
নিচ।
ঠিক আছে, প্রাইস থাকছে 7000।
7000,
ওকে, এটা দেখেন, এটাও আরেকটা প্লাজো। এই দেখেন
5 5 ডিজাইন, এটা কিন্তু 7 5,
ভাই একটু দরকার এটা দিবেন, ওইখানে দিবেন, এটাই পাইছি প্রথম
মাশাআল্লাহ অনেক নাইস। এটার দাম হবে 7500 টাকা।
এটা টোটালি ডিফারেন্ট,
পাইছি আমার দেন, তাহলে আমি নিয়ে নিই।
একটু বড় বডির আপুরাও পরতে পারবেন, ঠিক আছে?
মানে 46।
যারা হেলদি আছেন 46 বডির আপুরা পরতে পারবেন। সাথে একটা ওড়না পেয়ে যাবেন সেম বডির ফ্যাব্রিক্সে, সামনে পিছনে কাজ। তো সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, ঠিক আছে?
একবারে বরাবর দেন, দাঁড়ান, এই কতগুলো শুনছেন, দাঁড়ান,
ওকে, এটা দেখেন, ওকে প্লাজো।
200 টাকা কম রাখেন ভাই, রাখেন।
এই দেখেন, ওয়াও, দেখেছেন সিল্কের মধ্যে গোটাপাতি কাজ, দেখেছেন সিল্কের
এটা কি বলেন তো? টোটালি ডিজাইনার দেখেন, টোটালি ডিজাইনার, কাজগুলো দেখবেন, সম্পূর্ণ
আমার হয়ে গেলে
মধ্যে
হ্যান্ডওয়ার্ক, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক।
টাকা দিতে পারলাম না।
ডিজাইনার বলতে যেটাকে বোঝায় ডিজাইনার, কাজ হলেই দাম হবে এমন কোনো কিছু না।
গোটাপাতি কাজ,
ভারী ভারী ড্রেস হলে 5 5.5, প্রাইস দিতে হবে 7000।
7000। ওকে, এই দেখেন, আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু এই যে এরকম আপনার হচ্ছে কাজ করা আছে,
জি, ডিজাইনার পিস এগুলা। এটা কিন্তু স্কার্ট দিয়ে, হ্যাঁ, ওই
এগুলো ছুটে গেছে ভাই।
নিচে স্কার্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে। সাথে পাচ্ছেন ওড়না, 6000 টাকা এটার প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু রাশিয়ান কাট, উপরে থাকছেন একটা খুব সুন্দর একটা ক্রপ টপ থাকছে,
ওই কালারটা দেখি ঠিক আছে নি?
মানে এই ডিজাইনে যেটি আছে এটা মাল বলা দেন,
পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা ক্রপ টপটাই দেখতে পাচ্ছেন। ওয়াও, এটার সাথে কিন্তু একটা লং কোটিও থাকছে, দেখতে পাচ্ছেন।
সব দেখেন।
রাশিয়ান কাট প্লাজো, ভিতরে ক্রপ টপ এবং উপরে হচ্ছে একটা লং কোটি। কোটিটা এই যে এরকম সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটার দুটি কালার হবে। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার আছে, ভিতরে ক্রপ টপ, নিচে হচ্ছে রাশিয়ান কাট প্লাজো। এই যে দেখেন, ঠিক আছে,
প্রাইস পড়ছে মাত্র wholesale and fixed and final 5000 টাকা।
5000 টাকা। এটা দেখেন,
মুক্তারে পারেন, মুক্তারে পারেন, মুক্তারে পারেন,
নিচে হচ্ছে এই যে এরকম সুন্দর করে কাজ করা আছে, এটা দেখেন নিচে ঝুল করা আছে, এই যে দেখেন।
রেডি চয়েস
কোন ওই যে ছুটে গেছে এই জন্য
ওকে, সিল্কের মধ্যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন
7000
এই সেলাই করে এই সেলাই
7000 হবে এটার প্রাইস।
ডিজাইন
করে, আর সাইজটা 44 দিন।
দেখেন কালার হচ্ছে সুন্দর, এটার কাজ ভিউয়ার্স, এটার কাজ দেখেন কত সুন্দর। কোনটা রেখে যে কোনটা নিবেন আপনারা।
পাওয়ার পানি আছে ভাই,
সেম।
ব্যাক এবং ফ্রন্ট সেম থাকছে। খুব সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস, এই যে দেখেন মাশাআল্লাহ, কারচুপি কাজ কিন্তু।
এই দেখেন কাজ, কারচুপি, ওড়না দেখেন, এটা কেন আমার এটা
এটা হচ্ছে আপনার ওড়না, প্রাইস থাকছে 7500।
7500।
এটা দেখেন, এটা হচ্ছে আনারকালি, ভিসকসের উপরে আনারকালি ড্রেস, দেখেন
পিওর ভিসকসের মধ্যে আনারকলি, পিওর ভিসকসে দেখেন আনারকলি, টোটালি ডিজাইনার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো ওড়নাটা বেশ তো আসলে দেখেন,
এই যে প্যান্টটা দেখেন, সিল্কের মধ্যে সুন্দর একটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই একটা আনারকলি, এটা প্রাইস পড়বে কিন্তু আপনার 6500, আর এটা পড়বে 7000।
6500 টাকা। ওকে, আচ্ছা, এটাও একটা আনারকলি সিল্ক বডির মধ্যে।
এটাও কিন্তু আনারকলি designer, fixed and final price 7000।
এটা একটু ডিজাইনটা যদি একটু দেখাতে যাই আপনাদেরকে, দেখেন এত এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স এর মধ্যে হচ্ছে এগুলো।
বাংলাদেশে আমার ছাড়া এই স্মার্ট গার্ল ছাড়া অদ্বিতীয় পিস এগুলা ইনশাআল্লাহ।
দেখেন গোটাপাতি কাজ করা আছে, পাজামা ওড়না, দাম থাকছে এটার ভাইয়া দাম 7000।
প্যান্ট পাচ্ছেন সাথে একটা 7000 fixed and final price
okay, এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, 6500 এটা নিতে পারছেন।
6500।
ওকে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে অন্য
এই দেখেন রাশিয়ান কাট প্লাজো, বিশাল ঘেরের, বিশাল ঘের, একটা লেহেঙ্গায়ও এত ঘের থাকে না।
দেখছেন,
এই যে দেখেন এটা হচ্ছে উপরের টপসটা, একদম কালার ম্যাচিং এসছে।
ব্যাক অ্যান্ড ফ্রন্ট
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস, 7500 টাকা।
7500।
এটা হচ্ছে আরেকটা সুন্দর গারারা ড্রেস, করে সুন্দর এরকম কামিজ থাকছে, গারারাটায় কত কাজ জাস্ট দেখেন।
পড়াতে পারবো
এটার কালার আছে, ওড়নাও আছে সাথে নেটের।
হাতা আছে আপনার,
ওকে, হাতাও আছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। ওকে, প্রাইস থাকছে
এটা 5500।
5500 টাকা।
হ্যাঁ,
ওকে, এটা দেখেন,
ব্রাইডাল
এটাও ব্রাইডাল। ওকে, এটার কালারটা হচ্ছে ব্লু কালার, দেখেছেন এটা কতটা কাজ দেখেন।
ডিজাইনার টোটালি পরাবেন, যে যাকে পরাবেন।
ঠিক সেম ফ্যাব্রিক্স আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছেন। ওকে, পার্পেল কালার, এটা হচ্ছে আপনার বডিটা, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ ভিউয়ার্স।
7500, 7500।
প্রাইস থাকবে 7500 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে ক্র্যাপ ক্র্যাপ করা প্লাজোটা, এটা দেখেন।
তিনটে উল্টো দেন,
ওকে, 5500 টাকা। এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু, এটা দেখেন, এটার কাজগুলো দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন কারদানা কাজ করা, হ্যান্ড ওয়ার্ক।
সম্পূর্ণ ডিফারেন্ট দেখেন, হ্যান্ডওয়ার্ক সম্পূর্ণ।
এই যে দেখেন নিচের কাজটা দেখেন, সাথে ওনা সেম বডির ফ্যাব্রিক্সে 6500 টাকা।
সাথে অন্য পাচ্ছেন 6500। ফ্রন্ট কাট, ফ্রন্ট কাট
এটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, এটা কত এক্সক্লুসিভ একটা ফ্রন্ট কাট, জাস্ট সি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটচুপি করা কিন্তু, সাথে প্যান্ট এবং ওড়না পেয়ে যাবেন।
সম্পূর্ণ কাজ ছবি করা। সাথে প্যান্ট পাবেন আর ওড়না পাবেন। হ্যাঁ, এটা নর্মাল প্যান্ট, হ্যাঁ নর্মাল প্যান্ট, নর্মাল প্যান্ট আর একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, একটা প্যান্ট কাটিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, খুবই এক্সক্লুসিভ কিন্তু দেখতে, দেখেন।
একটা কালার আছে দেখেন, এই যে লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা, আজকের ভিডিওর এটা লাস্ট কালার হোয়াইটের মধ্যে, এই দেখেন, এই দেখেন
সাদা মনে কোনো কাদা নেই, দেখুন ডিজাইনারের সম্পূর্ণ ব্রাইডাল।
একদমই গর্জিয়াসের মধ্যে কিন্তু। ওকে, প্রাইস থাকছে 9000 টাকা।
প্রাইস পড়ছে 9000 টাকা।
The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।